যেসব রোগ এক ব্যক্তির কাছ থেকে অন্য ব্যক্তির শরীরে ছড়ায় না, এসব রোগকে অসংক্রামক রোগ বলে। যেমন ক্যান্সার, প্যারালাইসিস, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হাইপারটেনশন। এসব রোগ সম্পর্কে আমাদের সচেতন ও প্রতিরোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা উচিত। অসংক্রামক রোগ প্রতিরোধের ১ নম্বর উপায় হলো প্রতিদিন কমপক্ষে ১ ঘন্টা শরীরচর্চা ও খেলাধুলা করা। ২. সব ধরনের কোমল পানীয় বর্জন করা। ৩. অতিরিক্ত চর্বিযুক্ত খাবার পরিহার করা। ৪. নিয়মিত ও পরিমিত বিশ্রাম নেওয়া ও ঘুমানো। ৫. কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা না করা। ৬. কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা হলে তা সমাধানের চেষ্টা করা। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।